তুমি জানো কি, তোমার জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি সাফল্য এবং প্রতিটি ব্যর্থতা, এগুলো তুমি নিজেই তৈরি করছো, কিন্তু সেটা করছো না সচেতনভাবে। তোমার ভেতরে কাজ করছে এক অদৃশ্য শক্তি, তোমার অবচেতন মন। আজ আমরা জানব কিভাবে সেই মনের শক্তি তোমার জীবন বদলে দিতে পারে, আর সেই শক্তির নাম অবচেতন মন। আজ আমরা এমন এক বইয়ের যাত্রায় যাব যা লক্ষ লক্ষ মানুষের জীবন বদলে দিয়েছে, JosephMurphy-এর The Power of Your Subconscious Mind. এ বই আমাদের শেখায়, তুমি যদি তোমার অবচেতন মনকে চিনতে পারো, তবে তুমি নিজের ভাগ্যকেও পরিবর্তন করতে পারবে। হ্যালো বন্ধুরা, আপনাদের সাথে আছি আমি মজনু সরকার মুরাদ। আপনারা শুনছেন কথামালা। অবচেতন মনের পরিচয়। JosephMurphy বলেন, Your subconscious mind is like a fertile garden, whatever you plant it will grow. অর্থাৎ তোমার অবচেতন মন এক উর্বর জমি। তুমি যা চিন্তা করো, যা বিশ্বাস করো, সেটাই সে বাস্তবে রূপ দেয়। যদি তুমি মনে মনে ভাবো আমি পারবো না, তবে তোমার মন এমন বাস্তবতা তৈরি করবে যেখানে তুমি সত্যিই পারবে না। কিন্তু যদি তুমি বিশ্বাস করো আমি পারবো, তবে অবচেতন মন সেই বিশ্বাসকে সত্যি করার জন্য সমস্ত মহাবিশ্বকে তোমার পাশে নিয়ে আসে। এখানে মার্ফি বলেন, তোমার অবচেতন মন কখনো বিচার করে না, সে শুধু গ্রহণ করে যেমন তুমি তাকে শেখাও। বিশ্বাসের শক্তি। মার্ফি দেখান বিশ্বাসই অবচেতন মনের ভাষা। একটি উদাহরণ দেই। একজন ডাক্তার তার রোগীকে চিনি ট্যাবলেট দেন, কিন্তু বলেন এটি শক্তিশালী ওষুধ, রোগী সুস্থ হয়ে যায়। কেন? কারণ সে বিশ্বাস করেছে। অর্থাৎ শরীর নয়, মনের বিশ্বাসই নিরাময়ের শক্তি দিয়েছে। তোমার জীবনে প্রতিটি রূপান্তর বিশ্বাস থেকেই শুরু হয়। যদি তুমি প্রতিদিন সকালে নিজেকে বলো আমি শান্ত, আমি সফল, আমি সুস্থ, তবে অবচেতন মন সেটাকে সত্যি করে তোলে। অবচেতন মনের ভাষা ও প্রোগ্রামিং। তোমার অবচেতন মন ছবি, আবেগ ও পুনরাবৃত্ত চিন্তার মাধ্যমে কাজ করে। তাই মার্ফি পরামর্শ দেন, প্রতিদিন ইতিবাচক বক্তব্য ব্যবহার করো। নিজের লক্ষ্যকে যেন ইতিমধ্যেই অর্জন করেছ এমনভাবে কল্পনা করো। ঘুমের আগে অবচেতন মনের সঙ্গে কথা বলো, তখনই সেটি সবচেয়ে গ্রহণক্ষম থাকে। উদাহরণস্বরূপ, ঘুমানোর আগে বলো, আগামীকাল আমি আত্মবিশ্বাসী, উদ্যমী ও সফল থাকব। অবচেতন মন তা মনে রাখবে এবং সকালে তা বাস্তব অনুভূতিতে পরিণত করবে। ভয়, দুশ্চিন্তা ও নেতিবাচক চিন্তা দূর করা। মার্ফি বলেন, ভয় আসলে কল্পনারই এক নেতিবাচক ব্যবহার।
তুমি যদি বারবার ভাবো আমি ব্যর্থ হব, তবে অবচেতন মন সে ভয়কে বাস্তবে রূপ দেবে। তাই তিনি বলেন, never finish a negative statement, reverse it immediately and speak positively. একটা উদাহরণ দিয়ে বলছি, আমি পারবো না, এটা না বলে বলো আমি শিখছি, আমি পারবো। ভয়, হতাশা, রাগ এগুলো মনের ভুল প্রোগ্রামিং মাত্র। তুমি চাইলে এগুলো নতুন বিশ্বাস দিয়ে বদলে দিতে পারো। সাফল্য, ধন ও সুখ আকর্ষণের সূত্র। JosephMurphy বলেন, তুমি যদি তোমার মনের মধ্যে ধন, সুখ ও সাফল্য চিত্র তৈরি করো, তবে তোমার অবচেতন মন সেই চিত্র বাস্তবে আনতে শুরু করবে। তুমি যেটার উপর মন দাও সেটাই আকর্ষিত হয়। অতএব অভাবের চিন্তা নয়, প্রাচুর্যের চিন্তা করো। অসফলতার ভয় নয়, সাফল্যর কল্পনা করো। এটাই ল অফ অ্যাট্রাকশনের মূল ভিত্তি। আর মার্ফি সেটাকে অবচেতন মনের মাধ্যমে ব্যাখ্যা করেছেন। স্বাস্থ্য ও অবচেতন মনের সম্পর্ক। মার্ফি তার বইয়ে এক অসংখ্য গল্প দিয়েছেন, যেখানে মানুষ কেবল ইতিবাচক চিন্তা ও প্রার্থনার মাধ্যমে রোগ সারিয়েছেন। তিনি বলেন, the body is the shadow of the mind. অর্থাৎ যেমন তুমি চিন্তা করবে, তোমার শরীর তেমন প্রতিক্রিয়া দেবে। যদি তুমি মনে রাখো আমি সুস্থ, তবে শরীরও তা বিশ্বাস করতে শুরু করে। এ কারণেই ধ্যান, প্রার্থনা ও কৃতজ্ঞতার অভ্যাস আমাদের মানসিক ভারসাম্য ও শারীরিক স্বাস্থ্যর উন্নতি করে। জীবন বদলে দেওয়া তিনটি অনুশীলন। প্রতিদিন পাঁচ মিনিট নিজের ইতিবাচক বাক্যগুলো বলো। নিজে যেমন হতে চাও সেই অবস্থায় কল্পনা করো। তোমার মন সেটারই রূপরেখা তৈরি করবে। মার্ফি দেখিয়েছেন জীবন বদলে দেওয়া তিনটি অনুশীলন। এক, প্রতিদিন পাঁচ মিনিট নিজের ইতিবাচক বাক্যগুলো বলো। দুই, নিজে যেমন হতে চাও সেই অবস্থায় কল্পনা করো। তোমার মন সেটারই রূপরেখা তৈরি করবে। তিন, ঘুমানোর আগে নিজের লক্ষ্য নিয়ে শান্তভাবে ভাবো। অবচেতন মন রাতভর তা বাস্তব করতে কাজ করবে। পরিশেষে মার্ফি বলেছিলেন, change your thought and you change your destiny. অর্থাৎ তুমি যদি নিজের অবচেতন মনকে ভালোভাবে চেনো, তবে তুমি নিজের জীবন, সাফল্য, স্বাস্থ্য, সম্পর্ক সবকিছু বদলে দিতে পারবে। তোমার মনের ভেতরেই লুকিয়ে আছে মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী শক্তি। তাই আজ থেকেই বলো, আমি পারবো, আমি বিশ্বাস করি, আমার অবচেতন মন আমার বন্ধু। এটাই তোমার নতুন জীবনের শুরু। তাহলে আজ থেকে তোমার চিন্তার কোন দিকটি পরিবর্তন করবে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাও। জীবন সুন্দর হোক।